খড়দহ রুইয়া মধ্যপাড়া এলাকায় উদ্বোধন করা হলো ব্যারাকপুর ২ নম্বর পঞ্চায়েত সমিতির 4,44,000 টাকা ব্যয় ওয়াটার এটিএম। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, ব্যারাকপুর ২ নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য সুকুমার সিং, রঞ্জিত ধর, পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান তপতি দাস বিশ্বাস, উপপঞ্চায়েত প্রধান কিশোর বৈশ্য, পাতুলিয়া গ্রাম পঞ্চায়েত সদস্য পিন্টু বিশ্বাস, সৈদুল ইসলাম সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনের ওয়াটার এটিএম উদ্বোধন নিয়ে বলতে গিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী বলেন,
এক একটা ওয়াটার এটিএমে 4,44,000 টাকা করে খরচা হচ্ছে, 4,44,000 টাকা খরচা হচ্ছে। এটা যেরকম মানুষ গরমের সময় ঠান্ডা জল পাবে, আবার নর্মাল জলও খেতে পারবে, ঠিক আছে। এইটা আমি দেখেছি বিগত দিনে আমরা যতগুলো প্রকল্প করেছি আমরা ব্যারাকপুর 2 পঞ্চায়েত সমিতিতে, অত্যন্ত ভালো জিনিস এবং মানুষের প্রচণ্ড চাহিদা এগুলোতে। আমি ধন্যবাদ জানাবো আমার পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ অনামিকা হালদারকে, ও দায়িত্ব নিয়ে করেছে, রণজিৎ একটা করেছে, সুকুমার দা একটা অন্য প্রজেক্ট জমা দিয়েছে। প্রত্যেকে আমাদের পঞ্চায়েত সমিতির যে কজন মেম্বার আছে, 18 জন মেম্বার, আমি একটা জিনিস সত্যিই আমার খুব ভালো লাগে যে প্রত্যেকেই মানুষের কাছে কিভাবে পরিষেবা পৌঁছে দেওয়া যায় সেই ব্যাপারে সমস্ত সচেষ্ট। এবং আমাদের মাথার ওপরে আমাদের বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায় সবসময় এই সমস্ত ব্যাপারে আমাদের কাছে খোঁজখবর নেয়, গাইড করে। তার নেতৃত্বেই আজকে টোটাল 4টে পঞ্চায়েতে আমরা সমস্ত রকম মানুষকে পরিষেবা দিয়ে চলেছি। আগামী দিনে আশা করছি আরও মানুষের কাছে পরিষেবা পৌঁছে দিতে পারবো।
খড়দহ থেকে সৈকত গাঙ্গুলির report, channel 24x7।